আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ সোমবার 29শে সেপ্টেম্বর 2025। দর্শক, ওমানের সিনাস উপকূলে পুলিশ কোস্ট গার্ড দুই এশীয় প্রবাসীকে মাদকসহ আটক করে। তারা অবৈধভাবে দেশে প্রবেশের চেষ্টা করার সময় 29 কেজির বেশি ক্রিস্টাল মেথ এবং সাইকোপ্যাথিক ট্যাবলেট বহন করছিল। পুলিশ জানায়, আটককৃতরা দেশে মাদক সরবরাহ ও ব্যবসা করার পরিকল্পনা করছিল। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সম্পূর্ণ হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের এই পদক্ষেপ দেশব্যাপী মাদক নিয়ন্ত্রণ ও নিরাপত্তা জোরদার করতে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। আটকির মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে। নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন, এমন অভিযান অবৈধ কার্যক্রম নিয়ন্ত্রণ রাখতে এবং সাধারণ মানুষকে সুরক্ষা দিতে কার্যকর হবে। মাদকদ্রব্য সহ আটক প্রবাসীদের ঘটনায় ওমানের আইনশৃঙ্খলা আরও সুদৃঢ় প্রয়োগের প্রয়োজনীয়তা উঠে এসেছে। দর্শক, আপনারা জানেন ওমান সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে প্রায় সময় কিন্তু এই মাদকের চালান সহ কিন্তু গ্রেপ্তার করা হয় বা পুলিশের হাতে ধরা খায়। আপনারা জানেন গত কিছুদিন আগে কিন্তু মাদকের চালান ওমানে প্রায় সময় প্রতি মাসে 1 মাস 2 মাস পর পর কিন্তু এই ধরনের ঘটনা ঘটতেছে। তো যাই হোক, কিন্তু ওই সমস্ত দেশে যারা মাদক ব্যবসা করে আসলে তারা কি জানে না যে ওই সমস্ত দেশে আসলে কোনোভাবেই পার পাবে না, অবশ্যই তারা গ্রেপ্তার হবে। তারপরও কিন্তু চেষ্টা করতেছে তারা এগুলা করার জন্য। তো এগুলা থেকে অবশ্যই সবাইকে সাবধানে থাকার জন্য অনুরোধ করব। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এখন মধ্যপ্রাচ্যের সব কটা দেশে কিন্তু ভিসা বন্ধ আছে। আর এখন এই ধরনের মাদকের সাথে যখন জড়িত হবে যেই দেশের, এখন যদি প্রমাণ অবশ্যই তারা জানবে যে আসলে এই মাদক কারা কারা ইয়ে করতেছে, কোন দেশে প্রবাসী। তবে বলা হয়েছে এশিয়া প্রবাসী, এশিয়া প্রবাসী বলতে বাংলাদেশি, ইন্ডিয়ান অথবা পাকিস্তান হতে পারে। যেই দেশেরই হোক ওই দেশের ভিসা কিন্তু ক্লোজ করে দিবে, বন্ধ করে দিবে। এমনিতেই ভিসা সব দেশেরই বন্ধ আছে। তারপরে এখন যদি আবার এই ধরনের ঘটনা ঘটে তাহলে অবশ্যই ভিসা আরোপের নিষেধাজ্ঞা অবশ্যই আসতে পারে। তো দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই ধরনের কার্যকলাপ থেকে যারাই করতেছেন বা করবেন, চিন্তা ভাবনা করছেন, এগুলা থেকে বিরত হন। আপনার সঠিক পথে আপনারা হাঁটার চেষ্টা করেন, চলাফেরার চেষ্টা করেন। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ।